তো ফাইনালি গাইস আমার স্বপ্নটা সত্যি হলো। এখন আমি যে আমার স্বপ্নটা, যে আমার ইচ্ছাটা ছিল যে একটা আমি বিশাল বড় মনস্টার ট্যাঙ্ক বানাবো মাছ রাখার জন্য, সেটা আমি এখন তৈরি করে ফেলেছি। চার ফুটের রয়েছে এই ট্যাঙ্কটি। তো এটা একটা মনস্টার ট্যাঙ্ক, অ্যাকোরিয়াম জায়ান্ট সাইজের একটা ফিশ ট্যাঙ্ক। তো এটাতে যে মাছগুলো রয়েছে, আমি প্রথমে মাছগুলো দেখিয়ে নিই। এই দেখো, এটা হচ্ছে একটা অস্কার, অ্যালবিনো অস্কার এটা, ঠিক আছে। এগুলো হচ্ছে প্যারট, এই দুটো হচ্ছে প্যারট আছে, আর এগুলো হচ্ছে ডলার। এবার একে একে বলি, এই অ্যালবিনো অস্কারটা আছে মোটামুটি প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গেল আমার বাড়িতে। আগে যখন ছোট অ্যাকোরিয়ামটা ছিল সেটার মধ্যে ছিল। আর এই যে প্যারট, এই প্যারট আর এই অ্যালবিনো অস্কার একবারে ছোট ছোট আমি নিয়ে এসেছিলাম, আর সাথে ডলারও ছিল। এই তিনটে ডলারের জায়গায় চারটে ছিল ডলার। তারপর একটা মারা যায়, আর অস্কারও আরেকটা ছিল, সেটাও মারা গিয়েছিল পরে। আর তারপর এই অস্কারটা, এই দুটো প্যারট আর এই তিনটে ডলার, এগুলো আমার কাছে আছে মোটামুটি দুই বছরের বেশি হয়ে যাচ্ছে। সেট আপটা তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা আছে পাওয়ার হেড ফিল্টার, আর এটা উপরে গিয়ে একদম টপ আছে, এখানে টপ ফিল্টারে যেটা ফিল্টার থাকে সেটা রয়েছে, এটা দিয়ে ফিল্টারেশন হয়, জলটা ক্লিন হয়। আর এদিকে ভিতরে অক্সিজেনের জন্য ওই ঘর যেগুলো ডেকোরেশন আইটেম থাকে সেগুলো লাগানো আছে। আর এখানে দুটো কোরাল আছে, কোরালের প্রচুর দাম, তো আমি দুটোই আপাতত লাগিয়ে রেখেছি, বাকিগুলো আনবো। আর এই অস্কারটা যে আছে, অস্কারটা এত সুন্দর হয়েছে এখন, আর বয়সও হয়েছে আমি আশা করি। আর বিশেষ করে এই প্যারটটা, এই প্যারটটা কিছুদিন ধরে, দু তিন দিন ধরে দেখছি আমি যে কালো স্পট হয়েছে, মানে অ্যাডাল্ট হচ্ছে একদম, ওটার কালো স্পট হচ্ছে, কিন্তু এটাতে হয়নি এখনো কালো স্পট। কেউ যদি জানো যে এটাতে কালো স্পট কেন হলো হঠাৎ করে, তো কমেন্টে জানাবে। নাকি বয়স বাড়ার সাথে সাথে এটা হয় প্যারট মাছের, আমি ঠিক জানি না সেটা, তো ওটার জন্য হতে পারে। আর এটা যে আছে না তোমার কি বলে ডলার, ডলারগুলো একদম এখন মানে ভালোই বড় হয়ে গেছে। আর ওই পাশে একটা আছে তোমার হচ্ছে স্পঞ্জ ফিল্টারগুলো যে হয়, স্পঞ্জ ফিল্টার আছে একটা, আর মাঝখানে একটা দিয়েছি। এটার মধ্যে এই প্যারট ফিশগুলো মাঝে মাঝে ডিম দেয়, তো ডিম দেওয়ার জন্য ওটা দেওয়া হয়েছে। ডিমগুলো ফার্টাইল হয় না, কারণ প্যারট ফিশ বাচ্চা অ্যাকোরিয়ামে দিতে পারে না, ফার্টাইল হয় না এক কোনো সময়। আর পিছন দিকে একটা হিটার আছে, তোমার তিনশো ওয়াটের এই হিটারটা রয়েছে। আর নিচে আমি স্যান্ড ইউজ করেছি, এমনি লোকাল স্যান্ড, কোনো কেনা স্যান্ডটা লোকাল স্যান্ড। তো এটার জন্য আমাকে অনেক অপেক্ষা করতে হয়েছে, অনেক কষ্ট করে আমি শেষ অবধিটা বানিয়েছি। আর এটা ছাড়াও আমার আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমি আস্তে আস্তে তোমাদের ভিডিও করে দেখাবো। তো আজকের জন্য এ পর্যন্তই। এরপরে দেখতে পারবে তুমি মানে আমার যেগুলো পাখির সেট আপ রয়েছে, পাখির সেট আপ দেখতে পারবে, মাছের আরও সেট আপ রয়েছে সেগুলো দেখতে পারবে। এটা দিয়ে স্টার্ট করলাম কেননা এই মাছগুলো অনেক দিন ধরে রয়েছে, আর এগুলোকে আমি অনেক কষ্ট করে একবার মানে মারা গিয়েছিল প্রায়, সেখান থেকে আমি বাঁচিয়ে নিয়ে এসেছি, এই কারণে এগুলো দিয়ে স্টার্ট করলাম আজকে।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এটা ডেকোরেশনের যদি কোনো আইডিয়া থাকে আরও যে কি লাগানো যায় ভেতরে যাতে আরও সুন্দর লাগে অ্যাকোরিয়ামটা, তো সেটার জন্য আমাকে কমেন্টে বলতে পারো যে দাদা এরকম করো তাহলে সুন্দর লাগবে, আমি সেইভাবে সাজানোর চেষ্টা করব। কিন্তু কোরাল দিয়ে সাজানো সম্ভব নয়, কারণ কোরালের প্রচুর দাম। তো আজকের জন্য এই অবধি।